বাড়িতে যে গেস্ট এসে ননভেজ স্টার্টার খান না বা পনির খেতে ভীষণ ভালোবাসেন, আজকের রান্নাটা কিন্তু তাদের জন্যই ডেডিকেটেড। প্রথমেই তার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম ঠিক এইভাবে কেটে নেবেন আর ওয়ান টিস্পুন মতো রসুন কুচিও রেডি করে রাখবেন। টু হান্ড্রেড গ্রাম টক দই ফেটিয়ে রাখবেন। Three to four tablespoon fresh cream নিয়ে নেবেন আর দুটো চিজ ব্লক প্রসেস চিজ নেওয়া হয়েছে। One fourth teaspoon oregano, two teaspoon গোলমরিচ গুঁড়ো, one fourth teaspoon chilli flakes, one teaspoon চিনি আর ওয়ান টিস্পুন নুন নিয়ে নেবেন। সাদা তেল গরম হলে তাতে অ্যাড করে দিন কিছুটা পরিমাণে বাটার। বাটার যখন মেল্ট হয়ে আসবে তখন দিয়ে দিন রসুন কুচিটা। রসুন কুচি এক থেকে দেড় মিনিট সময়ের জন্য আগে বাটারে ভালো করে ভেজে নিন। তারপর দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে যখন, তখন অ্যাড করে রাখুন কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো ভাজা হতে পেঁয়াজের থেকে সামান্য বেশি সময় লাগে বলে আমরা আগে ক্যাপসিকামের টুকরোগুলো অ্যাড করেছি। তাতে মিশিয়ে দিন সামান্য নুন। তারপর যখন এক দু মিনিট ভাজা হয়ে যাবে তখন আমরা অ্যাড করব পেঁয়াজের যে পেটালসগুলো ছাড়িয়ে রেখেছিলেন। পেঁয়াজটা অ্যাড করেও কিন্তু দু থেকে তিন মিনিট সময়ের জন্য ভেজে নেব কিছুটা নুন আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে। তারপর তাতে অ্যাড করে দিন টক দই যেটা ফেটিয়ে রেখেছিলেন। প্রত্যেকটা রান্নাতেই বলি টক দই যাতে কেটে না যায়, কিন্তু এই রান্নায় সেই ভয়টা নেই। ভালো করে টক দই কষিয়ে নিন অয়েল সেপারেট হওয়া অবধি। তাতে অ্যাড করে দিন one fourth teaspoon oregano, chilli ফ্লেক্সটা চাইলে কিন্তু অ্যাভয়েডও করতে পারেন। হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে দেবেন। আমরা এখানে সামান্য ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি আর চিনিও অ্যাড করেছি, যেহেতু এতখানি টক দই মেশানো হয়েছে। কষিয়ে নিন যতক্ষণ না দেখবেন এইভাবে তেলটা রিলিজ করছে। তারপর দই ভালো করে কষানোর পর ভাজা পনিরের টুকরোগুলোকে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিন চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য। এবার চিজ কিউবগুলো আমরা অ্যাড করে দিয়েছি। আপনারা যদি গ্রেট করে নেন সেক্ষেত্রে কিন্তু মেশাতে সুবিধা হবে। তারপর যখন চিজ মেল্ট হয়ে আসবে, যেহেতু আমরা আজকে এটা একটা স্টার্টার রেসিপি হিসাবে দেখাচ্ছি, তাই আমরা শুধু ফ্রেশ ক্রিমটাই অ্যাড করে দেব, যেটা three to four tablespoon আগেই বলে দিয়েছি। তবে আপনারা যদি এটা কোনো ডিশ হিসাবে সার্ভ করতে চান সেক্ষেত্রে ফ্রেশ ক্রিমের সাথে সামান্য দুধ অ্যাড করে এই রান্নাটা রেডি করতে পারেন। অবশ্যই এই ভীষণ সহজ স্টার্টার রেসিপিটা বাড়িতে একদিন বানিয়ে আমাদেরকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই সহজ রেসিপিটা। এনজয়!